একটাই দাবি যে হাদি হত্যার বিচার কেন এখনো ডিলে করতেছে, কেন এখনো দেরি হইতেছে? আমার ভাই আজকে কবরে, উনি আজকে বাইরে ঘোরাফেরা করতেছে। সমস্ত তথ্য তথ্য জানা সত্ত্বেও সরকার এখন পর্যন্ত এই ব্যাপারে কেন নিশ্চয়? আমাদের দাবি খুব দ্রুততার সাথে হাদি হত্যার বিচার আমরা চাই। হাদি হত্যার বিচার যতক্ষণ পর্যন্ত না হবে আমরা ঘরে ফিরে যাব না। আমরা সকলে একজন হাতি মারা গেছে, আমরা সকলে হাতি হিসাবে এই বাংলাদেশে আবির্ভূত হয়েছি। অবশ্যই অবশ্যই হাদি হত্যার বিচার চাই এবং এই হাদি হত্যার বিচারকে বিচার করা ছাড়া আমরা ইনশাআল্লাহ ঘরে ফিরে যাব না। হাদির হত্যার দ্রুত বিচারের মাধ্যমে এই দেশে ইনসাফ কায়েম করা দরকার। এই দেশে ইনসাফ, যে ইনসাফ হাদির যে স্বপ্ন দেখে গেছে সেই স্বপ্নের বাস্তবায়ন করা আমাদের সকলের দাবি। সুতরাং এই গভর্নমেন্টের কাছে দাবি, যারা সংশ্লিষ্ট আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সকলের কাছে আমার দাবি যে হাদি হত্যার দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে যদি বাংলাদেশের বাইরে গিয়েও থাকে, যে কোনো উপায় হোক, ইন্টারপোলের মাধ্যমে হোক অথবা যেভাবেই হোক, তাদেরকে বাংলাদেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। এটাই আমাদের দাবি।